আজকে ছিল 5ই ডিসেম্বর বৃহস্পতিবার, এখন সন্ধে প্রায় 6:30 নাগাদ বাজছে। আর এখানে দেখতেই পাচ্ছ ট্রলি থেকে আরম্ভ করে জামা কাপড় সমস্ত কিছু বার হয়েছে, কারণ কালকে ফ্রাইডে আমরা শিফটিংয়ের কাজ করছি। তার আগে ভাবলাম ওয়ার্ড্রপে যেগুলো অন্তত তোজোর জিনিসপত্র বা আমার ভালো শাড়ি টাড়ি মামনিদের জিনিস, সেগুলোকে আমরা ট্রলি করে আজকেই ওই দিকের বাড়িতে ওয়ার্ড্রপে রেখে আসি। কারণ যারা প্যাকার্স মুভার্স আসবে তারা যখন আসে আর প্রত্যেকটা ওয়ার্ড্রপ থেকে হুড়ুম হুড়ুম করে জিনিসগুলো ভরে, তখন আর কোনো জিনিস এদিক থেকে ওদিক একটুও পাওয়া যায় না। তো তোজোর জিনিসগুলো তো সবসময় লাগে, সেই জন্য এই সমস্ত জিনিসগুলো আর যা যা যতটা পারছি ততটা আর কি জামা কাপড়গুলো বিশেষ করে ট্রলির মধ্যে ব্যাগের মধ্যে ভরে সমস্ত ক্যারি করে নিয়ে যাচ্ছি। ফাইনালি হচ্ছে এই বাড়িটা ছেড়ে ওইখানে যাওয়ার দিন চলেই এলো। আর এই এক সপ্তাহ তো প্রচণ্ড কাজ থাকবে। শিফটিং যে কী জিনিস সেটা যখন আমি এখানে ভাড়া থাকতাম তখন যখন এই বাড়িতে এসেছিলাম এই বাড়িটা কিনে তখনই ফিল করেছিলাম। তখন তো তবু তোজো ছিল না, শুধুমাত্র আমরাই ছিলাম। তো তখনই মানে রাত্রি পর্যন্ত আর কারোর শোয়ার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, এরকম অবস্থা ছিল। যদিও ওটা সেম অ্যাপার্টমেন্টের মধ্যে। তো আমরা সকাল 11টার সময়তেই বলেছি প্যাকার্স মুভার্সদেরকে যাতে বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে হয়ে গেলে পরে আমরাও একটুখানি সেটেল হতে পারবো নতুন বাড়িতে। আপাতত আমরা ওখানে থাকতে শুরু করব, নিজেরা এমনি পুজো টুজো করেছি আর ধূপধুনো দেওয়াও আছে বাড়িতে। কিন্তু ওই গৃহপ্রবেশটা হচ্ছে আমরা একটু সেটেল হয়ে যাওয়ার পরেই করব, কারণ এত গৃহপ্রবেশ করা, তারপরে ওই বাড়ি থেকে এই বাড়িতে জিনিস নিয়ে আসা একটা বাচ্চাকে নিয়ে সম্ভব নয়। সেই জন্য সেই জিনিসটা আমরা করছি না। আমরা যখন 2 BHKটা কিনেছিলাম তখনও সেম সেটাই করেছিলাম। সেটেল হয়ে যাওয়ার পরে তারপরে গৃহপ্রবেশের পুজোটা দিয়েছিলাম, তাতে করে আমাদের সুবিধা হয়েছিল। এবার তোজোকে নিয়ে তো আরোই অসুবিধা হবে, সেই জন্য সেটাই আমরা ঠিক করেছি। এমনিতে তো সমস্ত কিছু ঠিকঠাকই আছে, কিন্তু এই জিনিসপত্র যখন ঢুকতে শুরু করবে, আর এই 6 বছরে তো জিনিসের পরিমাণ কী পরিমাণ, যা রান্নাঘরেই বোধহয় কত জিনিস আছে আমার তার ঠিক নেই। যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন জানতাম যে শিফট করব, একটা ভাড়া থেকে আরেকটা ভাড়ায় হয়তো যেতে হবে, তো সেই জন্য জিনিস অত বাড়াতাম না। সেই সময় ওই 2018 সালে আমার অত ফার্নিচারও ছিল না, অত ডাইনিং টেবিল পর্যন্ত এরকম ছিল না, একটা মাত্র খাট ছিল, সোফাগুলোও ছিল একদম হালকা হালকা, আর তার সাথে রান্নাঘরের জিনিসও প্রচুর কম ছিল। তো এখন তো আমার রান্নাঘরের জিনিস কিনতে ভীষণ ভালো লাগে, কাঁচের হোক, স্টিলের হোক বা কাঁসার, রূপোর সমস্ত রকম বাসনপত্র আমার ভালো লাগে। তো অনেক বেড়ে গেছে, কড়াই থেকে আরম্ভ করে অনেক রকমের কড়াইও আমার কিনতে ভালো লাগে। ইউজ করি আর না করি, যখন দেখি আমার কিনতে ওটা ভালো লাগে। ইউজ করার সময় হয়তো কষ্ট লাগে যে এটা নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে নিজেদেরকে মাদের সাথে যেন মিল পায়, মারাও দেখবে এরকমই হয়, কেনে কিন্তু তারপরে ইউজ করে না। ছোটোবেলায় আমরা অনেক বলি কেন করছো না, কেন করছো না, কিন্তু এখন বুঝতে পারি যে ইউজ করতে সত্যিই ভীষণ গায়ে লাগে। এটা একটা মেন্টালিটি সেট, সেই জন্য। আর তারপরে হচ্ছে আমার জামা কাপড়গুলো এখানে নিয়ে আসতে আসতে প্রায় রাত্রি 11টা হয়ে গেছিলো। তোজো ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে নিয়ে এসেছিলাম, তারপরে চটপট ডিনার করতে বসে গেছিলাম, প্রায় 11:45 হয়ে গেছিলো। এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।